নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার রাজনীতিতে পা রাখতে পারেন Rashmika Mandanna। Rashmika মন্দানার রাজনীতিতে পা রাখাকে কেন্দ্র করে শুরু হয়েছে একটা জল্পনা। দক্ষিণী অভিনেত্রী রশ্মিকা বিজেপিতে যোগদানের একটা জল্পনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। মোদির প্রশংসা করার পরেই কি তাহলে এই জল্পনা আরো বাড়লো? ভারতীয় রাজনীতিতে কি সেই সম্ভাবনারই ইঙ্গিত মিলছে? কথা বলবো এই মুহূর্তে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, রশ্মিকা মন্দানার রাজনীতিতে যোগদানের ইঙ্গিত মিলছে যেমনটা খবর সূত্রের, তুমি কি জানতে পারছো?
একদমই দেখো, আমরা ইতিমধ্যেই দেখছি যে একের পর এক তারকা কিন্তু যোগদান করছে গেরুয়া শিবিরে। বিশেষ করে কঙ্গনা রানাওয়াতের কথা যদি বলতে হয়, কঙ্গনা রানাওয়াত পাশাপাশি আমরা দেখেছি শেখর সুমন, তারা কিন্তু ইতিমধ্যেই রাজনীতিতে যোগদান করেছে। তবে এবার কি Rashmika Mandanna তিনি এবার যোগদান করতে পারেন রাজনীতিতে, এমনটাই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। দক্ষিণী অভিনেত্রীকে নিয়ে কিন্তু ক্রমশ আলোচনা চলছে। মূলত জানা যাচ্ছে যে নবনির্মিত অটল সেতু প্রসঙ্গ বলতে গিয়ে অভিনেত্রী প্রধানমন্ত্রীর প্রশংসায় তিনি একেবারে পঞ্চমুখ হয়েছেন। অভিনেত্রী এমনই বললেন যে মোদির ছত্রছায়ায় ভারতের উন্নতি আটকে রাখা সম্ভব না। আর এরপর থেকেই বেশিরভাগের মন্তব্য ঠিক এমনই, হয়তোবা তিনি রাজনীতিতে আসতে পারেন এমনটাই বিশেষজ্ঞরা বলছেন। কেন এই যে অটল সেতু, সেই অটল সেতু নিয়ে তখন সাংবাদিকরা রশ্মিকা মন্দানাকে প্রশ্ন করেন, তখন উনি কিন্তু জবাবে প্রধানমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। তিনি বাড়তি বলেছেন যে ভারতের অর্থনীতিকে আটকানো সম্ভব হবে না যতদিন পর্যন্ত মোদী থাকবে, অর্থাৎ মোদীর ছত্রছায়ায় ভারতের উন্নতি ইতিমধ্যেই অগ্রগতি ছুঁয়েছে। আর ঠিক কি বলেছেন যদি আমায় একেবারে কোট আনকোট বলতে হয়, তবে রশ্মিকার কথায় যে 2 ঘন্টা যাত্রা এখন 20 মিনিটে সম্ভব। কেউ ভাবতে পেরেছিল এমন কিছু সত্যিই সম্ভব হবে এই বিষয়টি? নবী মুম্বাই থেকে গোয়া, বেঙ্গালুরু থেকে মুম্বাই এত সহজে পৌঁছানো যাবে? এত দারুণ স্থাপত্য, আমি সত্যিই গর্ববোধ করি আমাদের প্রধানমন্ত্রীকে নিয়ে। ঠিক এইভাবেই কিন্তু তিনি বলেছেন। তিনি এখানে শেষ নয়, তিনি এও বলেছেন যে ভারতের উন্নয়নের পাশাপাশি নরেন্দ্র মোদী ভারত প্রেমের কথাও উল্লেখ করেন এবং তিনি বলছেন যে আমরা এখন অন্তত মনে হচ্ছে, দুঃখিত, আমার এখন অন্তত মনে হচ্ছে যে ভারত কোথাও থামার নয়। শেষ 10 বছরে যে পরিমাণ উন্নত করলো ভারত, দেখবার মতো তা। আমার মনে হয় যে এটা আমাদের সময় 7 বছরে যা যা হলো, আমি অভিভূত এবং ভাষায় প্রকাশ করার মতো নয়। ভারত এখন সবচেয়ে স্মার্ট দেশ, আমি এতটুকুই বলতে পারি। ঠিক কোট আনকোট কিন্তু একের পর এক সে বক্তব্য রেখে গেছে। আর ভারতের দ্রুত গতিতে এগিয়ে চলছে, এদেশের যুব সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে প্রধানমন্ত্রী, এমনটাই কিন্তু রশ্মিকা বলেছেন। দেখো, রশ্মিকার এই মন্তব্যের পরই কিন্তু রীতিমতো শোরগোল ছড়িয়ে পড়ে যে তিনি রাজনীতিতে যুক্ত হতে পারেন। যদিও এসব বক্তব্যের পরই অভিনেত্রী বিজেপিতে যোগ দিচ্ছেন কিনা সে নিয়ে কিন্তু জোরালো হচ্ছে আলোচনা, কিন্তু এখনো পর্যন্ত অভিনেত্রীর পক্ষ থেকে কোনো ধরনের বক্তব্য উঠে আসেনি। যদিও অভিনেত্রীর কথায় একেবারে যুবক থেকে শুরু করে মধ্যবিত্ত থেকে শুরু করে রাস্তাঘাট, স্বাস্থ্য সমস্তটা বিষয়ে প্রধানমন্ত্রীর প্রশংসায় যেভাবে পঞ্চমুখ হয়েছেন তাকে কেন্দ্র করেই অনেকেই মত পোষণ করছেন যে Rashmika Mandanna তিনি আগামীতে বা কিছুদিনের মধ্যেই গেরুয়া শিবিরে যোগদান করতে পারেন। এর কারণ কেন আমি যদি বলতে হয়, তবে আমরা দেখেছিলাম যে কঙ্গনা রানাওয়াত তিনিও কিন্তু প্রধানমন্ত্রীর বিভিন্ন প্রশংসা তিনি করতেন ওনার এক্স হ্যান্ডেলে বা বিভিন্ন প্রোগ্রামে গিয়ে তিনি প্রধানমন্ত্রীর হয়ে কথা বলতেন বা প্রধানমন্ত্রীর কাছে তিনি খুব খুশি, সেই কথা কিন্তু তিনি বারংবার বলেছেন। এবং সেই কথাও যখন প্রকাশ্যে এসেছে তখন যখন বিরোধীরা একাধিক প্রশ্ন করেছিলেন তারপরেও কিন্তু কঙ্গনা প্রধানমন্ত্রীর হয়ে বিভিন্ন বক্তব্য রেখেছেন। তাই কঙ্গনা ইতিমধ্যেই বিজেপির টিকিটে লড়াই করছে, তাই মনে করা হচ্ছে যে কঙ্গনার মতো রশ্মিকাও ইতিমধ্যে যেহেতু প্রধানমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ হচ্ছে, বিভিন্ন বিষয়ে প্রধানমন্ত্রীর হয়ে কথা বলছে, তবে আগামীতে দক্ষিণের এই অভিনেত্রীকে দেখা যাবে রাজনীতিতে, এমনটাই কিন্তু এই মুহূর্তে গুঞ্জন শুরু হয়েছে। সুপ্রীতি।
একেবারেই তাই। ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ রশ্মিকা মন্দানার এই রাজনীতিতে যোগদান এবং তাকে নিয়ে যে জল্পনা, তাকে নিয়ে যে ইঙ্গিত এই মুহূর্তে চলছে, তাকে করে আগামীতে বিজেপিতে যোগদান করার সম্ভাবনায় যে প্রবল, সে কথাই মনে করছে রাজনৈতিকবিদরা। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।